করলাম, তবুও গেল। জরুরি ঘোষণা, কখনো ধমক দিতে পাবা না। 3, অকুল্লাহুমা কওলান কারীমা, নরম করে কথা বলবা। আব্বা, আমি বাজারে যাব। 4, ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, যখন বাপ মায়ের কাছে যাওয়া তখন হাতটা নত করে ধীরে যায়। রাজশাহীর মেয়র নওদাপাড়াতে এসেছেন, তো আমরা ওখানে একটা কি কাজে গেছি, তো রাজশাহীর শাহ মখদুম থানার ওসি মেয়রের সামনে গিয়ে বলছেন, এভাবে দেখ, আমার দিকে দেখেন তো একটু, স্যার এখন আমরা কি করব স্যার? এইভাবে হাত দুটা করে বলছে, স্যার এখন আমরা কি করব স্যার? তা আমি এটা দেখছি, এর ব্যাপারটা কি? এটা তো বাপ মায়ের কাছে ছিল, এইটা কেন এখানে? বুঝতে পারেননি মনে হয়। মানে বাপ মায়ের সামনে গেলে মানে কিভাবে যেতে হবে সেই বিবরণটা আল্লাহ দিচ্ছেন আপনাকে, আমি কি দিয়ে বোঝাই? মানে ঢং ঢং করে হেঁটে চলে যাওয়া যাবে না যে ঘরে বাপ মা আছে। যাওয়ার গতিটা নরম হতে হবে, সুন্দর হতে হবে, হাতটা যেন সামনের দিকে না ঝুলে, না হিলে, এরকম না হয়, যেন নরম হয়ে থাকে, যেন ধীর কণ্ঠে গিয়ে বলতে হবে, আম্মা তাহলে কি আপার বাসায় যাব? কি বলছিলেন, যেতে হবে কি? এইটা হবে গতি। এরপরে দেখেন আবার বলছেন, অকুল, বলো, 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 রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, হে আমার প্রতিপালক, তুমি আমার বাপ মাকে দেখো বাল্য অবস্থায় যেভাবে দেখেছিল। এটা জরুরি আদেশ, যার জন্য আপনাকে আমি বলেছি, আপনার মনে আছে মনে হয়, যে সালাম ফেরার পূর্বে আপনাকে বলতে বলেছি। সালাম ফেরার পূর্বে আপনি বলবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আরও একটা পরামর্শ আছে, ভুলে গেছেন মনে হয়। এইটা বলার জন্য দুই রেখাত সলাত আদায় করে আল্লাহকে বলতে হবে, আল্লাহ আমি দুই রেখাত সলাত আদায় করে তোমাকে বলছি, আমি যেন এটা ভুলে না যাই। দেখবেন আপনি আজকে ফজরের সলাতে সালাম ফেরার পরে দেখবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ওহরে তো বলিনি তো, বুঝতে পারলেন না কথা। আমি দুই রেখাত সলাত আদায় করে কি বলেছি যে আল্লাহর কাছে সাহায্য চান, যে আল্লাহ যেন আমি এটা বলতে না বলি, না বুঝাতে পারলাম না মনে হয়। দুই রেখাত সলাত আদায় করে আপনি কি বলবেন আল্লাহকে? আরে না না, চট করে রব্বের রহম বলছেন কেন? আল্লাহকে বলতে হবে আমি যেন এটা না ভুলি, সালাম ফেরার পূর্বে যেন আমি এটা বলতে পারি, এই তৌফিক তুমি দান করো। শোনেন, একদিন ছিল আপনার মা আপনার কোলে, এখন আপনার মা আপনার কোলে, গোসল করাবেন আপনি, পেশাব পায়খানা পরিষ্কার করবেন আপনি, কাঁধে করে হাসপাতালে নিয়ে যাবেন আপনি। কলেজ থেকে এসে দেখছেন যে মা যে বিছানে ছিলেন ওই বিছানা পেশাব করেছে, কাপড় চোপড় ভিজে গেছে। তো আমি স্ত্রীকে বললাম, কি ব্যাপার, তুমি আমার মায়ের কাপড়টা পরিবর্তন করনি? তখন আমার স্ত্রী বলছে, যাও তোমার মাকে তুমি দেখো গা, অকথ্য ভাষায় তোমার মা গালি দেয়, আমি দেখবো মানে? আপনার মা গালি দেয় এ কথাও ঠিক, একেবারেই উল্টা চলবে। আপনার মায়ের দেখবেন সবই উল্টা, একেবারেই উল্টা। আরে টাকা দিচ্ছে না আপনি, আর আপনার মা গান গাচ্ছে আপনার বোনের ছেলের, একেবারেই উল্টা। টাকা দিচ্ছে না আপনি, আর দেখছেন যে আপনার মায়ের ভালোবাসা আপনার আর এক ভাইয়ের সাথে, আপনার খালি খারাপই চাই, একেবারেই উল্টা। তারপরে বাপ মাকে মেনে চলতে হবে, এই কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। এক, জান্নাতে যাবে না বাপ মাকে মানে না যে। দুই, কমার, জুয়া খেলে যে। প্রত্যেক যে টাকাতে হারজিত আছে, যে খেলাতে হারজিত আছে, তার নাম জুয়া। আমি কোনো নির্ধারিত করিনি যে এর নাম জুয়া। আন্তর্জাতিক খেলার ব্যাপারে বলেছি, আন্তর্জাতিক খেলা দেখা তো দূরের কথা, আন্তর্জাতিক খেলার গল্প যেখানে চলে সেখানে বসে থাকাও হারাম। জুয়াই একটা খেলা, খেলেই নি, কাউকে যদি বলে যে আসো খেলি, তাহলে কি করতে হবে? 10 জন ফকিরকে 1.25 কেজি করে চাউল দিতে হবে। আশ্চর্য পাপ। তিন, মান্নান, খোঁটা দেয় যে, খোঁটা দেয় যে সে জান্নাতে যাবে না। এ আর আরেক আশ্চর্য পাপ, এ মনের সাথে জড়িত। গরিব মানুষ আমাকে কালকে বলেছিল যে একটা ভ্যান কিনবো, আমাকে 5,000 টাকা কর্জ দেন। তা আমি দিয়েছি, একটা ভ্যান কিনে নিয়ে এসেছে। তা আমি আজকে সকালে বললাম, আহমদ, ভ্যানটা আনিও তো, আমি একটু বাজারে যাব। আনেনি। বিকালে দেখা যায়, "এই বেটা, সকালে তোকে কাল 5,000 টাকা দিলাম রে, আর ভ্যানটা তোকে নিয়ে ডাকলাম, আসলি না।" এর নাম খোঁটা দেওয়া। মনটা বলছো কি কিছু বলি, আমি টাকা কর্জ দিলাম তবু নিয়ে আসলো না। মনের সাথে যেটা পাপ সেটা খুব বিপদ। আমি টাকনুর নিচে প্যান্টটা পরেছি, আমি জেনাও করিনি, চুরিও করিনি, কাউকে গালিও দিইনি, হত্যা করিনি, আমি কিছুই করিনি, আমার প্যান্টটা টাকনুর নিচে আছে, সেই জন্য আল্লাহ বিচারের মাঠে আমার সাথে আর কথাই বলবেন না। যাও। সেটা কেন? এটা হলো মনের সাথে জড়িত। এই জন্য মনটা চাচ্ছে যে প্যান্টটা টাকনুর নিচে থাকলে ভালো লাগে, আর টাকনুর উপরে আসলে কেন জানি কেমন কেমন ঠ্যাঙ্গা ঠ্যাঙ্গা লাগে। এই জন্য এটা বিপদ। চার, নিয়মিত নেশাদার দ্রব্য পান করে যে, সে জান্নাতে যাবে না। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুনুনা মিন বাদি আকওয়াম ইয়াস্তাহিলুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরাল মাআজিফ। অচিরে আমার উম্মত জেনাকে হালাল মনে করবে। এই ছেলে, তুমি একটু এদিকে খেয়াল করো, তোমার বিরক্তির আগে আমরা বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। কয়েক মিনিট অপেক্ষা করো, ধৈর্য ধারণ করো। ধৈর্যকে ঘোড়ার ডিমের মতো মনে করো না। মানুষ সবাই বলে ঘোড়ার ডিম, কিন্তু ঘোড়ার ডিম কি কেউ দেখেছে? বলেও বুঝে। তাহলে ধৈর্য কি এখন ঘোড়ার ডিম হয়ে গেল? যে মানুষ সবাই শব্দটা ব্যবহার করে, কিন্তু কখন এটা ব্যবহার করতে হবে বলে, কিন্তু কখন এটা ব্যবহার করতে হবে এটা কেউ জানে না। দলীয় দাপটে ও বলেছে তুই বের হ, তোকে দেখে নিচ্ছি, তখন এও বলছে তুইও বের হয়ে আয় না, তোকেও দেখছি। মানে ধৈর্য কারো কাছে নেই। এখনই দেখেন আপনি রিক্সাতে উঠা নিয়ে দুইজন মারামারি লেগে গেছে। একটা গাড়িতে উঠে আপনার কন্ট্রাক্টরের সাথে 5টা 2টা টাকার কম বেশি একবারে তুমুল ঝগড়া। বগুড়া যেতে যেতে একজন মানে আর একজন ধরে ওকে থামাচ্ছে। কোন বুদ্ধি, কোথায় ধৈর্য, কোথায় কি? রিক্সাওয়ালা আপনার কত টাকা নেবে? রিক্সাওয়ালা চেয়েছে 40 টাকা, এখানে 20 টাকা না 30 টাকা ভাড়া। সেজন্য রিক্সাওয়ালার সাথে কত ঝগড়া তার কোনো হিসাব নেই। ধৈর্য বলে কোনো জিনিসই নেই। রিক্সাওয়ালা আপনার কত টাকা নিতে পারে? 100 টাকায় নিল, আপনার পকেটে যা আছে সবই নিয়ে নেবে। রিক্সাওয়ালার সাথে আপনার এত ঝগড়া কেন? আপনার একটু ধৈর্য নাই কেন? ধৈর্য কেন ঘোড়ার ডিমের মতো হয়ে গেল? কেউ কে কেন বুঝলো না? আল্লাহ তাআলা বলছেন, ফাসবির সাবরান জামিলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি সুন্দর ধৈর্য ধারণ করুন। ধৈর্যের আবার সুন্দর আছে। মানুষ বুঝলো না ধৈর্য কি জিনিস, সুন্দর কি জিনিস। আপনার ছেলে আমার ছেলেকে মেরেছে, আমি 7-8 দিন যাবৎ মারার জন্য খুব চেষ্টা করলাম, গালিগালাজ খুব দিলাম। কয়েকদিন পরে বলছি যাক মেরেছে মেরেছে, ধৈর্য ধারণ করি। এটা কি ধৈর্য হলো? এটা সুন্দর ধৈর্য নয়। আল্লাহ তাআলা বলছেন আমার নবীকে, আমাদের নবীকে, অসবির আলা মা ইয়াকুলুন, ওরা যা বলে তার উপরে আপনি ধৈর্য ধারণ করুন। ওরা বলে এ জাদুগার, ওরা বলে এ গণক, ওরা বলে এ কবি, ওরা বলে ছি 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 ছি, এ বংশে কুলাঙ্গার ছেলে। আরে আমাদের 360 জন মাবুদ, এ বলছে একজন, ছি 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 ছি, তবুও নাকি সপ্তম আকাশের ওপরে আছে। এটি কি মানা যায়? একে হত্যা করে দে, একে দেশ থেকে তাড়িয়ে দে, একে জেলখানায় বন্দি করে দে, এর গায়ে ধুলা দিয়ে দে, একে কুকুর লাগিয়ে দে। আল্লাহ বলছেন ওরা যা কিছু বলে আপনি তার উপরে ধৈর্য ধারণ করুন। আল্লাহর কি ঠেকা বেঁধেছে? আল্লাহ একটু কিছুই করতে পারেন না?
সম্মানিত ভাই বোন, আল্লাহ সব কিছু করতে পারেন, কিন্তু আল্লাহ আমাদের নবীকে ধৈর্য ধারণ করতে বলছেন। সবাই বলছে ও পাগল হয়েছে, আরে ওকে জিনে ধরেছে, ওকে পরিতে ধরেছে, ওকে নাকি ওপরিতে ধরেছে। তাই কবিরাজ এসে বলছে, শুনেন শুনেন, আপনাদের ওই ছেলেটা মোহাম্মদ, ও নাকি পাগল হয়েছে, ওকে জিনে ধরেছে। ও কোথায়? ওই যে ওই যে ওই যে ওই যে মোহাম্মদ, ওকে জিনে ধরেছে, ও এখন পাগল হয়েছে, ও বলছে একজন আল্লাহ সপ্তম আকাশের উপরে থাকে। কবিরাজ জেমাদ ইবনে সালাবা তার পাশে গিয়ে বলছে যে আপনি নাকি পাগল হয়েছেন, আপনাকে নাকি জিনে ধরেছে, আমি তো পাগলামি ভালো করতে পারি, তো আমি কি পাগলামি ভালো করব? তখন আমাদের নবী বলছেন, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু কথা বলি। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু। এটা বলতে এক পর্যায়ে যেতেই কবিরাজ বলছে, ইকরা মারাতান উখরা, পড়েন তো, আবার কি পড়লেন, পড়েন পড়েন, আবার পড়েন, কি পড়লেন একটু পড়েন তো। তখন আমাদের নবী বলছেন, ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু। এখন কবিরাজ বলছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। না, হাদিস বুখারী মুসলিম। কবিরাজ মুসলমান হয়ে গেল, কবিরাজের পাগলামি দূর হয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল, ওকে জিনে ধরেছে, ওকে ওপরিতে ধরেছে। আল্লাহ এত কিছু বলছেন মানুষের, তবুও কিছু বলেন না। আবার পাল্টা আল্লাহ মোহাম্মদকে বলছেন, আপনি ধৈর্য ধারণ করুন, আপনি ধৈর্যটাকে ঘোড়ার ডিম মনে করিয়েন না, একটু সময়ে পরিচয় দিয়েন, ধৈর্যের সফলতা পাওয়া যাবে।
في القلب مشاعر أخفيها قد أشرقت الشمس عليها، عن خطط لم أعبأ فيها ستكون بأيامي فرقا. فحياتي قبل الحلقات تيه بضياع بشتات.